বৃহস্পতিবার RGkar কাণ্ডের বিস্তারিত শুনানি হল সুপ্রিম কোর্টে। বিভিন্ন মহল থেকে তাঁদের দেওয়া হুমকি নিয়ে আশঙ্কা প্রকাশ করলেন ডাক্তাররা। রাজনৈতিক নেতাদের হুমকি নিয়ে চাপানুতর চলল সিবিআই ও রাজ্যের মধ্যে। হাসপাতাল ও চিকিৎসাকর্মীদের নিরাপত্তা নিয়ে উঠল প্রশ্ন। ঘটনার দিন স্থানীয় টালা থানার পুলিশের ভূমিকা নিয়েও দীর্ঘক্ষণ সওয়াল হল। সবশেষে বৃহস্পতিবারও বেশ কিছু নির্দেশ দিল প্রধান বিচারপতির নেতৃত্বাধীন 3 সদস্যের বেঞ্চ। সমস্ত পক্ষের সঙ্গে আলোচনা করবে জাতীয় টাস্ক ফোর্স। কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রককে একটি পোর্টাল খুলতে হবে। সেই পোর্টালে সকলেই পরামর্শ দিতে পারবে টাস্ক ফোর্সকে। কাজে যোগ দেওয়া ডাক্তারদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। এই নিয়ে এক সপ্তাহের মধ্যে বৈঠক করবেন কেন্দ্রীয় স্বাস্থ্য সচিব এবং সেই বৈঠক করবেন সমস্ত রাজ্যের মুখ্য সচিব ও ডিজিপিদের সঙ্গে। শান্তিপূর্ণ আন্দোলনে কোনো বাধা দেওয়া যাবে না, তবে কেউ হিংসা ছড়ালে ব্যবস্থা নেবে প্রশাসন। অস্থিরতা বাড়ায় এমন কোনো মন্তব্য করা থেকে বিরত থাকতে হবে রাজনৈতিক নেতাদের। তদন্তে টালা থানার পুলিশের ভূমিকা নিয়ে একাধিকবার ক্ষোভ প্রকাশ করেছে শীর্ষ আদালত। পরের শুনানিতে ওই থানার সংশ্লিষ্ট অফিসারকে সশরীরে হাজিরা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। আগামী 5ই সেপ্টেম্বর পরবর্তী শুনানি সুপ্রিম কোর্টে। News time.